শুভ সকাল বন্ধুরা, Snigdha & mom ভ্লগের আরেকটি নতুন ভ্লগে তোমাদের জানাই অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো এবং সুস্থ আছো। আমিও খুব ভালো আছি। সকালে উঠে পড়ে কিন্তু মেয়েকে তুলে নিলাম। আসলে আমি উঠেছি কিন্তু অনেকটাই আগে, তারপর বাইরে থেকে এসে নিজের যে টুকটাক কাজগুলো ছিল সেগুলো সেরে নিয়ে মেয়েকে তুলছিলাম। অনেকক্ষণ থেকেই তুলছি কিন্তু মেয়ে কিছুতেই উঠছিল না। তারপর যা হোক করে মেয়েকে তুললাম। তুলে দেখো এত ঠান্ডা লাগছে আজকে, কি বলবো, অন্য দিনের থেকে ঠান্ডাটা যেন আজকে একটু বেশিই পড়েছে। তো মেয়েকে দেখো সোয়েটারটা পরিয়ে নিচ্ছি, আর এদিকে আমার কিন্তু বিছানাটা গোছ করা হয়নি। এই মেয়েকে ওঠালাম, আর আজকে অনেকটা লেটও হয়ে গিয়েছে। তো সেজন্য ভাবছি মেয়েকে ব্রাশ ট্রাশ করিয়ে নিয়ে ফ্রেশ করিয়ে ওকে খাইয়ে দাইয়ে তারপর বিছানাটা গোছাবো। আসলে বিছানাটা না গোছানো থাকলে আমার কিন্তু মনটা একদমই ভালো লাগে না। আর এখানে তো তেমন কাজ নেই, সেজন্য সবসময় চেষ্টা করি আমি যে রুমটাতে থাকি সেটা অন্তত একটু ভালোভাবে গুছিয়ে রাখার। দেখো মেয়েকে ভালোভাবে সোয়েটার টুপি পরিয়ে নিচ্ছি। বাইরে যে ঠান্ডা আর বাতাস দিচ্ছে, কিন্তু কতক্ষণ এই টুপি সোয়েটার নিজের গায়ে রাখবে তা কিন্তু জানি না। খুব দুষ্টু জানো তো, সব সময় এইসবকে খুলে ফেলে দেয়। তারপর আমাদের গেটের বাইরে চলে এলাম মেয়েকে ব্রাশ করানোর জন্য। ব্রাশটা করাতেই প্রায় আধ ঘন্টা লেগে যায় আমার। একদম ব্রাশ করতে চায় না, সকালে উঠে এই এক পায় না জানো তো, এত বিরক্ত করে সেটা আর কিছু বলার নয়। তারপর ওকে ব্রাশ করানোর চেষ্টা করছিলাম, তারপর হঠাৎ করে দেখলাম একটা মোটর সাইকেল এসে বাড়ির সামনে দাঁড়ালো। আসলে আজ আমার রক্ত পরীক্ষার স্যাম্পেল নেওয়ার কথা, সেজন্যই একজন এসেছে। তো এসে এত ব্যস্ততা দেখাতে শুরু করলো, তার নাকি খুব তাড়া আছে, তাকে তাড়াতাড়ি ছেড়ে দিতে হবে। সেজন্য মেয়েকে দেখো আর ব্রাশ করাতে পারলাম না। তারপর সে বলল প্রেসক্রিপশানটা বাড়ি থেকে আনার জন্য। আমি প্রেসক্রিপশানটা আনার জন্য দেখো চলে গেছি ঘরে। তারপর প্রেসক্রিপশানটা নিয়ে চলে এলাম। আমার এই প্রেগনেন্সিটাতে প্রথম দিকে কিন্তু একটু সমস্যা ছিল, সেজন্যই ডাক্তারবাবু বলেছিলেন যে আমি যেন ফুল রেস্টে থাকি। সেজন্যই দেখো মায়ের বাড়িতে আছি। তোমরা যারা আমার ভ্লগটা দেখো তারা তো নিশ্চয়ই জানো। তো প্রায় দুবার অন্তত রক্ত পরীক্ষা হয়েছে, আর এই লাস্টবার আবার রক্ত পরীক্ষা হবে। কিন্তু উনি দেখে বললেন যে এগুলোর কিন্তু করার তেমন প্রয়োজন ছিল না, দু একটা বাদ দিয়ে। কারণ ডাক্তারবাবু যে পরীক্ষাগুলো করতে দিয়েছে সেটা কিন্তু অনেক সমস্যা থাকলে নাকি তাহলে করতে দেয়, কিন্তু আমার এখন তেমন কোনো সমস্যা নেই, তাও ডাক্তারবাবু করতে দিয়েছে। উনি বললেন প্রায় অনেক পেশেন্টদের সাথেই এরকমই হচ্ছে, আসলে কোনো প্রবলেম নেই, কিন্তু গাদা গাদা টাকা খরচা করিয়ে তাদেরকে নানা রকম পরীক্ষা নিরীক্ষা করতে দেওয়া হচ্ছে।
এর কিন্তু কোনো মানে হয় না বন্ধুরা, তাই না বলো? মানুষ কিন্তু এখন আর মানুষের কথা ভাবে না, শুধুমাত্র নিজেদের কথাই ভাবে। আর ডাক্তারেরাও এখন অমানবিকতার পর্যায়ে চলে গেছে, কি আর বলবো বলো। কিন্তু এই যে ডাক্তার দেখানো হচ্ছে, সে যা লিখেছে সেগুলো তো করতেই হবে, সেজন্য বাধ্যগত হয়ে আমরা কিন্তু রিপোর্টগুলো করাচ্ছি। আর যেহেতু আমাদের প্রথম দিকেই একটা খারাপ অভিজ্ঞতা আছে, সেজন্য আমরা কোনো রিস্ক নিতে চাইছি না। ডাক্তারবাবু যেটা বলে সেটাতেই আমরা রাজি, কারণ এটা তো আমার লাস্ট প্রেগনেন্সি, আর এটাতে আমরা কোনো কম্প্রোমাইজ করতে চাইছি না। তা ডাক্তার যেটা বলে সেজন্য সেই রিপোর্টগুলোই আমরা করাচ্ছি। আর এটা আমার 9 মান্থ প্রেগনেন্সি চলছে, লাস্ট ইউএসজিটাও কালকে করিয়ে নিয়েছি। রিপোর্টটা যদিও এখনও আসেনি, রিপোর্টটা এলে বোঝা যাবে যে লাস্ট ডেটটা কবে দিয়েছে। তারপর দেখো ওনার যে যে সব ইনফরমেশন দরকার ছিল সেগুলো লিখে নিয়ে কিন্তু তারপরে দেখো আমার রক্ত নেওয়ার জন্য দড়িটা বেঁধে নিচ্ছে। আর কুচুকে একটু ভয় দেখাচ্ছিল যে তোকেও ইঞ্জেকশান দিয়ে দেবো, কিন্তু ও বসে বসে বেশ ভালোই দেখছিল। আসলে কি বলতো, ওকে তো ইঞ্জেকশান দেওয়া হয়েছিল একদম ছোট্টবেলায়, তারপর থেকে ওর যতদিনে জ্ঞান একটু একটু হয়েছে ততদিনে তো ওকে ইঞ্জেকশান দেওয়া হয়নি, সেজন্য ইঞ্জেকশানের ব্যাপারটা যে কী সেটা কিন্তু ও তেমনভাবে জানেই না। ইঞ্জেকশান দিলে যে ব্যথা হয় বা লাগে সেই অভিজ্ঞতাটাই ওর এখনও কিন্তু হয়নি। একদম ছোটোবেলায় যখন ওকে ইঞ্জেকশান দিত তখন তো ওর জ্ঞানই হয়নি, সেজন্য ও জানতেও পারেনি। আর আমাকে যে ইঞ্জেকশান দিচ্ছিল আমি তো উফ আহ কিছুই করিনি, সেজন্য ও ভাবলো যে ইঞ্জেকশানটা কোনো কিন্তু ব্যাপারই নয়। সেজন্য ওনাকে আবার কি বলছিল জানো, যে আমাকেও ইঞ্জেকশান দাও। তারপর উনি ভয় দেখিয়ে বললেন তোমার জন্য একটা বড় ইঞ্জেকশান আনবো পরের বার, খুব লাগবে কিন্তু। তখন ও খুব হাসছিল জানো তো। জানো ডাক্তারবাবুদেরকে চেম্বারে দেখাতে গেলেই তারা মনে করে যে বেশ আর্থিক সচ্ছলতা আছে সেজন্যই চেম্বারে দেখাতে এসছে, না হলে হসপিটালে যেত। কিন্তু আমাদের ব্যাপারটা অন্য। প্রথম দিকে একটা ক্ষতি হওয়ার পর কিন্তু আমরা কোনো চান্স নিইনি, সেই জন্যই যত কষ্টই হোক নিম্ন মধ্যবিত্ত পরিবার হলেও আমরা কিন্তু চেম্বারেই স্পেশালভাবেই ডাক্তারবাবুকে দেখাচ্ছি। কিন্তু ডাক্তারবাবু তো সে কথা জানেন না, তিনি যত পারছেন তত আমাদের মানে খরচা করাচ্ছেন এইসব রিপোর্টগুলো দিয়ে, যেগুলোর আসলে কোনো দরকার নেই। এরকম হয়তো আরও অনেক পরিবার আছে, কিন্তু এগুলো কি সত্যি করা উচিত তোমরাই বলো তো? কিন্তু প্রশ্ন থাকলেও এর প্রতিবাদ কী করে? যাই হোক, উনি চলে যাওয়ার পর দেখো আমার মেয়েকে খুঁজতে খুঁজতে এখানে চলে এসেছি। এসে দেখি যে বাবা ইট নামাচ্ছে আর ও দেখছে দাঁড়িয়ে দাঁড়িয়ে।
তারপর আমি চলে গেলাম স্নান করতে, বাবাকে বলে যে ওখানে আছে। তারপর দেখো স্নান করে আমি চলে এসেছি, এসে সামান্য একটু স্কিন কেয়ার করে নিচ্ছি। ওই একটা ক্রিম, হালকা ময়শ্চারাইজার আর একটু ভ্যাসলিন, ব্যাস এটুকুই আমার স্কিন কেয়ার। তারপর দেখো সিঁদুরটা পরে নিয়ে আমাকে কিন্তু যেতে হবে পুজোর ঘরে। পুজোর ঘরে চলে এসেছি, আর আজকে কিন্তু পুজোটা আমিই করব, কারণ মায়ের অনেকটাই লেট হবে, অন্যান্য কাজে সে ব্যস্ত আছে। আর পুজোটা নিজে করলে কিন্তু মনটা বেশ শান্ত হয়ে যায়, বেশ ভালো লাগা একটা কাজ করে। সকালের এই একটা কাজই মনটা একটু শান্ত করে দেয়। কিন্তু আজকে গাছে একদম ফুল ছিল না জানো তো, এই কটাই মাত্র ফুল পেয়েছি, এগুলো দিয়েই আজকের পুজোটা কিন্তু সেরে নেব। তো আমি পুজোটা দেখো আস্তে আস্তে সেরে নিই, আর তোমরা ততক্ষণ আমার ভিডিওটা কিন্তু দেখতে থাকো। পুজোটা সেরেই আমি কিছু বাদাম রাত্রে ভিজিয়ে রেখেছিলাম, সেগুলো নিয়ে চলে এলাম। আমার মেয়েও আছে, আমরা দুজনে মিলে একটু একটু করে খেয়ে নেব। তারপর দেখো খাওয়া দাওয়া সেরে চলে এসেছি ছাদে। এসে দেখি মা যে কাপড়গুলো মেলেছিল সেগুলো কিন্তু সব পরে ধুলোয় লুটোচ্ছে। সেজন্য ভাবলাম যে কাপড়গুলো একটু গোছ করে নিয়ে চলে যাই। শুকনো হয়ে গিয়েছিল, তেমন ভিজেছিল না, একটু হালকা ভিজেছিল একটা শাড়ি। সেজন্য দেখো গুছিয়ে নিচ্ছি সব কিছু, কারণ শীতকালে এত বাতাস দিচ্ছে ছাদে, সেজন্যই শাড়িগুলো পরে গিয়েছে। আর মায়ের তো আসতে অনেকটাই দেরি হবে, সেজন্য দেখো একটা শাড়ি গুছিয়ে নিয়েছি। আর এই যে শাড়িটা গোছাচ্ছি এটা কিন্তু হালকা হালকা ভিজেছিল, এটা হয়তো অনেক আগেই পরে গিয়েছে, মানে শোকানোর আগে। সেজন্য ভাবলাম যে ভালোভাবে গোছ করে দিয়ে তারপর নিচে যাব। দেখো শাড়িটা যেহেতু একটু একটু ভিজেছিল সেজন্য ওটাকে পাট করে আবার রোদেই রেখে দিয়ে চলে গেলাম। তারপর নিচে গিয়ে মায়ের একটু সবজি টবজি এগুলো কেটে দিচ্ছিলাম। খানিকক্ষণ বাদে এসে দেখি জলটা মোটামুটি গরম হয়ে গিয়েছে। আর আজকে আমার একটু ঘর গোছাতে হবে, সেজন্য ভাবলাম মেয়েকে স্নানটা আগে করিয়ে দিই, কারণ এখন বাজে প্রায় 12টার মতো, কিন্তু মায়ের অনেকটাই লেট হয়েছে রান্না বসাতে, রান্না হতেও একটু দেরি হবে। সেজন্য ভাবলাম ওকে স্নানটা করিয়ে দিই, তারপর ও রোদে একটু ঘুরুক, কারণ এখন শীতকাল তো, বাচ্চাদেরকে একটু তাড়াতাড়ি স্নান করিয়ে দিলে ওদের গা মাথা এগুলো কিন্তু শুকিয়ে যায়, সেজন্য কিন্তু ঠান্ডা লাগার যে ভয়টা সেটা অতটা থাকে না। ওকে স্নানটা করিয়ে দিয়ে আমি ঘরটা একটু গোছ করব, কারণ কিছুদিন ধরেই অনেকগুলো জামা কাপড় মেয়ের পরে আছে, গোছানোর সময় পাচ্ছি না। আসলে খাওয়া দাওয়ার পর এত অলস লাগে যে একটু শুয়ে পড়ি। করব করব ভেবেও কিন্তু জামা কাপড়গুলো গোছানো হচ্ছে না। সেজন্য দেখো মেয়েকে স্নান করানো হয়ে গিয়েছে, এবার নিচে গিয়ে কিন্তু আমি রুমটাকে একটু গুছিয়ে নেব, ততক্ষণ মেয়ে একটু রোদে খেলবে।
তারপর মেয়েকে কিন্তু বাইরে মাকে দেখতে বলে আমি কিন্তু চলে এসেছি রুমে। আমার এই আলমারিটাতে এত নোংরা হয়েছে, ধুলো পড়েছে, ভাবলাম প্রথমে এটাকে একটু ভালোভাবে গুছিয়ে নিই। সেজন্য দেখো ঝাঁটা নিয়ে চলে এসেছি। আসলে এদের বাড়িতে এত ইঁদুর কি বলবো আর। আসলে ধান আছে অনেক, সেজন্য ইঁদুরের উৎপাতটা অনেকটাই বেশি। ইঁদুরে এত পটি করেছিল উপরে যে এর গন্ধেই যেন টেকা যাচ্ছিল না। কিন্তু কিছুদিন আগে আমি গুছিয়েছি। তারপর দেখো এই পেপারটা মেলে দিলাম, কারণ পেপারটা দেখতে বেশ ভালোই লাগছিল ওপরে। তারপর দেখো পেপারটা মেলে সমস্ত কিছু যেগুলো ছিল ওপরে সেগুলো রেখে দেবো। কিন্তু বেশি জিনিসপত্র কিন্তু এখানে রাখা যায় না, কারণ মেয়ের এখানে হাত কুলিয়ে যায় আর ও সব কিছু পেড়ে নষ্ট করতে থাকে। সেজন্য আমার যেসব যেগুলো দরকারি জিনিস শুধুমাত্র সেগুলোই রাখি, যেগুলোতে ও হাত দেয় না। আসলে আমার মেয়ের আমার সাজগোজের যে জিনিসপত্রগুলো সেগুলোকেই ও বেশি ঘাঁটে হাত দেয়। আর কি জানো তো, সমস্ত কিছু নষ্টও করে দেয়। অনেক জিনিসই কিন্তু আমার ও নষ্ট করে দিয়েছে। সেজন্য যতটা চেষ্টা করি যে ওর হাতের নাগালের বাইরে জিনিসপত্রগুলো রাখার, কিন্তু তাও কখনো কখনো ভুলে যদি নিচে রেখে দিই, মেয়ে সমস্ত কিছু ভেঙে একদম নষ্ট করে দেয়। এদিকে দেখো আমার এদিকে সাইড টেবিলটাতেও কিন্তু মেয়ের খেলনা, জিনিসপত্র, জামা কাপড় সব এলোমেলো হয়ে পড়েছিল। তাই ভাবলাম মেয়ের জামা কাপড়গুলো একটু গুছিয়ে নিই। আজকে একটু কায়দা করেই জিনিসপত্রগুলো গোছাতে হবে। কারণ কি জানো তো, একটু বুদ্ধি করে না গুছিয়ে রাখলে সমস্ত কিছু কিন্তু কোথাও যাওয়ার আগে একটা জিনিস বের করতে হলে সমস্ত জিনিস বের করতে হয়, আর তখন আবার এলোমেলো হয়ে যায়। আসলে এখানে এক্সট্রা কোনো আলমারি নেই, যে আলমারিটা আছে তাতে মায়ের জামা কাপড় এইসবই ভর্তি, তাতে মেয়ের জামা কাপড় আমার জামা কাপড় রাখার কোনো জায়গাই নেই। সেজন্য আমাকে ব্যাগেই রাখতে হচ্ছে। আর সেজন্যই কিন্তু কোনো কিছু একটা জিনিস বের করতে হলে আমাকে সমস্ত কিছু বের করতে হচ্ছে ব্যাগ থেকে। আর ব্যাগে রাখার জন্যই কিন্তু এত প্রবলেম হচ্ছে। যদি আলমারিতে রাখতাম তাহলে কিন্তু ব্যাগের ভেতর থেকে এভাবে সব কিছু বের করতে হতো না। তাও চেষ্টা করছি যে একটু বুদ্ধি করে যাতে জামাগুলো গুছিয়ে রাখি। দেখো আমি আগে দুটো জামা কাপড় ডিসাইড করে নিলাম যে কোনগুলো ও এখন রাফ ইউজ করছে আর কোনগুলো বাইরে যাওয়ার জন্য ইউজ করছে। সেগুলোকে দুটো পার্টে ভাগ করলাম। ভাগ করে যেগুলো সোয়েটার আর শীতের জামা কাপড় ছিল সেগুলো এক কাছে রাখলাম, আর যেগুলো বাইরে পরে যাওয়ার জামা কাপড় সেগুলো কিন্তু আমি একটা চিকে ঢোকালাম। আর একটা চিকে আমি কিন্তু যে বাইরে মানে সবসময় যে রাফ ইউজ করছে সেই সব সোয়েটার জামা কাপড় সেখানে রাখলাম। দিয়ে ওগুলোকে একসাথে গুছিয়ে একটা ব্যাগে রাখলাম। এতে করে কী হবে বলো তো, আমি জানবো যে কোথায় কোনটা আছে, আর যখন কোথাও বেরোবে তখন আমার খুঁজতে সুবিধা হবে।
আর দেখো মেয়ের মোজাগুলো আমি একটা পলিথিনে রেখে চিকের মধ্যে রাখছি, কারণ কি বলতো মোজাগুলোই কিন্তু অনেক বেশি হারিয়ে যায়। একটা মোজা খুঁজে পাওয়া যায় তো আরেকটা মোজা খুঁজে পাওয়া যায় না। এজন্য আমি একটা পলিথিনে করে একসাথে সব বেঁধে রেখেছি, যাতে ও যখন ইউজ করবে তখন দুটো করে বের করব আর ওকে ইউজ করাবো। সবগুলো একসাথে থাকলে কিন্তু এধার ওধার হয়ে যাওয়ার বা হারিয়ে যাওয়ার অনেকটাই চান্স থাকে। এই করে আমার কিন্তু অনেক মোজাই বেবির হারিয়ে গেছে, সেজন্য আমি কিন্তু বুদ্ধি করে এইভাবে মোজাগুলোকে গুছিয়ে রাখি। তোমরাও যদি চাও তাহলে এই ট্রিক্সটা ফলো করতে পারো। এমনকি আলমারির ভেতরেও যদি তোমরা একটা পলিথিনে করে মোজাগুলোকে রাখো তাহলে কিন্তু হারাবার চান্স কম থাকবে আর সহজেই সেটা খুঁজেও পাওয়া যাবে। যাই হোক, মেয়ের জামা কাপড়গুলো গুছিয়ে আমার ব্যাগটাও কিন্তু আমি ভালোভাবে গুছিয়ে নিচ্ছি। আমারও কিছু শাড়ি বাইরে অনেক দিন থেকে পড়েছিল, তো সেইগুলোকেও ব্যাগে আমি ভালোভাবে গুছিয়ে রেখে দিচ্ছি। তারপর তো শুরু হলো মেয়ের খেলনা। এত খেলনাগুলো এধার ওধার হচ্ছে কি আর বলবো, সব ছোট ছোট খেলনাগুলো এধার ওধার হারিয়ে যাচ্ছে। তাই ওগুলোকেও আমি একটা পলিথিনে রেখে তারপর ওর যে খেলনার ব্যাগ একটা করেছি সেই ব্যাগে সব কিছু ঢুকিয়ে রাখবো, যাতে খেলার সময় ও এদিক ওদিক না খুঁজতে হয়, সহজেই সেগুলো পেয়ে যায়। আর আবার গুছিয়ে রেখে দেবো যাতে না অন্য কোথাও হারিয়ে যায় সেগুলো। দেখো মোটামুটি আমি যখন গোছাচ্ছিলাম তখন মেয়ে যে বললো ওর খিদে পেয়েছে, তো 1টা 20-র মতো বেজে গিয়েছে, সেজন্য চলে এলাম ভাত বাড়ার জন্য। মা রান্নাবান্না করে দিয়েই তারপর বাসনগুলো ধুতে গেছে, সেজন্য ভাবলাম যে আমি ভাতটা বেড়ে নিই। আসলে এখানে বসে এভাবে ভাত বাড়তে কিন্তু আমার অনেকটাই কষ্ট হয়, কিন্তু মেয়ের জন্য তো করতেই হবে বলো। মেয়েকে খিদে পেয়েছে, তাই ভাবলাম যে এভাবে বসে আমি মার জন্য অপেক্ষা না করে ভাতটা বেড়ে নিই। তারপর দেখো চলে এলাম আমাদের রান্নাশালে। এখানে একটু রোদ পড়েছে, আর শীতের মিঠে রোদে বসে বসে খেতে তো বেশ ভালোই লাগবে, সেজন্য আর রুমে গেলাম না, এখানেই বসে খাওয়াতে শুরু করে দিলাম। এখন তো আবার হাজার একটা গল্প বলে তারপর মেয়েকে খাওয়াতে হবে, এমনিতে খেতেই চায় না। আর দেখো ক্যামেরাটা চালু ছিল বলে কেমন মুখভঙ্গি করছে দেখছো। যাই হোক, প্রায় আধ ঘন্টা পর মেয়েকে খাওয়ানো শেষ করলাম। তারপর ওকে গিয়ে একটা মাদুর মেলে দিলাম রোদে, ওকে ওখানে খেলতে বলে আমি কিন্তু খেতে চলে যাব। চলো আজকের ভিডিওটা কিন্তু আমি এখানেই শেষ করছি। তোমরা যারা এতক্ষণ আমার ভিডিওটা দেখলে, যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থেকো। দেখা হচ্ছে পরের একটি নতুন ব্লগে। বাই।